আসসালামু আলাইকুম সবাইকে। পনেরোশো ছিয়ানব্বই পদে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড সাহায্যকারী পরীক্ষার প্রশ্ন কেমন হবে? ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে এ বিষয়ে বিস্তারিত তথ্য থাকছে এবং এ টু জেড ইনফরমেশন দিব। সবাইকে মোস্ট welcome আমাদের চ্যানেল এক্সাম রুলসে। যদি ভিউয়ার্স আপনারা নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন রাখবেন যাতে সকল আপডেট নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। চলুন ভিউয়ার্স, শুরু করা যাক আজকের মূল ইম্পর্টেন্স ভিডিও। তার আগে ছোট্ট একটি কথা না বললে নয়, যারা পনেরোশো ছিয়ানব্বই পদে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড বিভিন্ন পদের পরীক্ষার্থী আছেন, আপনাদের জন্য exam rules ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে একটি স্পেশাল শর্ট টাইপ সাজেশন তৈরি করা হয়েছে। সাজেশন মূল্য হচ্ছে মাত্র দুইশো টাকা। যাদের সাজেশনগুলো লাগবে তারা স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আছে, এই নম্বরে মেসেজ করুন বা সরাসরি নম্বরে কল করতে পারেন। ইনশাআল্লাহ আমাদের সাজেশন থেকে নাইনটি পার্সেন্ট কমনের সম্ভাবনা রয়েছে। চলে আসি মূল ভিডিওতে। পনেরোশো ছিয়ানব্বই পদে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড সাহায্যকারী পরীক্ষার প্রশ্ন কেমন হবে? জাস্ট যদি বলি এক কথায়, প্রশ্ন তো অনেক সহজ হবে, কারণ এখানে সব রিপিট কোশ্চেন তুলে দিবে এবং এসএসসি পাশের প্রার্থীরাই শুধুমাত্র যেহেতু আবেদন করবে এইসব সেক্টরে, তো সেই ক্ষেত্রে আসলে কোশ্চেন এরকম মানে কঠিন হওয়ার কোনো অপশনই নেই। আপনারা ম্যাক্সিমাম রিপিট কোশ্চেনের উপরে ফোকাস করতে হবে। আপনাদের জন্য exam rules ইউটিউব চ্যানেলে ফাইনাল শর্ট সাজেশন আছে, যাদের লাগবে কালেক্ট করে নিতে পারেন, যে আপনাদের পরীক্ষার জন্য এটিতে নাইনটি পার্সেন্ট কমন উপযোগী।